পহেলা বৈশাখ ইসলাম কি বলে? নতুন বছর, নতুন আশা, কিন্তু আমরা কি সঠিক পথে? পহেলা বৈশাখ আমাদের ক্যালেন্ডারে বছরের প্রথম দিন, কিন্তু একজন মুসলিম হিসাবে এই দিনটা কি আমাদের জন্য উৎসব, নাকি এর পিছনে লুকিয়ে আছে কিছু ইমানি প্রশ্ন? চলুন জানা যাক। প্রথম পয়েন্ট হচ্ছে ইতিহাস ও উৎস। বাংলা সনের সূচনা হয় মুঘল সম্রাট আকবরের সময়ে। চন্দ্র হিজরি সন কৃষিকর আদায়ের অসুবিধা করত, তাই সৌরভিত্তিক নতুন বাংলা সন চালু করা হয়। এই সনটি পরিচিত ছিল ফসলি সন নামে। তাই পহিলা বৈশাখের মূল ইতিহাস আসলে কর সংগ্রহ ও কৃষিভিত্তিক একটি প্রশাসনিক পরিবর্তন আসে। এরপর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আজকের বৈশাখ কিভাবে পালিত হয়। আজ এই দিনটি পালিত হয় এক বিশাল উৎসবে। রাস্তা রাস্তায় বের হয় মঙ্গল শোভাযাত্রা, আর গানে গানে ভেসে আসে এসো হে বৈশাখ। দোকানে চলে হালখাতা আর ঘরে ঘরে পান্তা ইলিশ। কিন্তু প্রশ্ন হলো, এই সব রীতি কি শুধু সাংস্কৃতিক, নাকি এতে রয়েছে এমন কিছু উপাদান যা ইসলামী বিশ্বাসের সাথে সাংঘর্ষিক? তৃতীয় পয়েন্ট, ইসলামের দৃষ্টিভঙ্গি কি পয়লা বৈশাখ নিয়ে? ইসলামে উৎসব নির্ধারিত ঈদুল ফিতর ও ঈদুল আজহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চেয়ে বেশি উত্তম কিছু উত্তম কিছু রেখেছেন, অর্থাৎ দুই ঈদ নির্ধারিত করে রেখেছেন। আবু দাউদ। অর্থাৎ অন্য ধর্ম বা সংস্কৃতি সংস্কৃতির উৎসবকে অনুকরণ করা বা তাতে অংশগ্রহণ করা ইমানের জন্য হুমকির কারণ হতে পারে। বিশেষত এতে এমন কিছু থাকে যেখানে শিরকি রীতি, গান বাজনা, নারী পুরুষের অবাধ মেলামেশা অথবা অ ইসলামিক প্রতীক যুক্ত থাকে, তা অবশ্যই পরিত্যাজ্য। চার নম্বর পয়েন্ট হচ্ছে মুসলিম হিসাবে আমাদের করণীয় কি পয়লা বৈশাখ নিয়ে? তাহলে কি আমরা বাংলা নববর্ষের পালন মানতে পারবো না বা পালন করতে পারবো না? একটা প্রশ্ন আসতে পারে। বিষয়টা হলো, যদি শুধুমাত্র ক্যালেন্ডার বদল হয়, দোকান খোলা হয় বা সামাজিক সৌজন্য রক্ষার্থে করা হয়, তাতে কোনো দোষ নেই। কিন্তু একে ধর্মীয় উৎসবে রূপ দেওয়া, তাতে বিশেষ পোশাক পরা, উৎসব হিসাবে দেখা, এসব বিপজ্জনক। চলুন আমরা নিজস্ব সংস্কৃতিতে পরিষ্কার সীমারেখা তৈরি করি, যাতে আনন্দ হয় কিন্তু শরীয়ত শরীয়তের সীমা অতিক্রম না হয়। যে উৎসবে ইমানকে দুর্বল করে তা কখনো আমাদের জন্য কল্যাণকর হতে পারে না। সিং এর সাথে থাকুন, সত্য জ্ঞানে ও ইসলামের আলোয় নিজেকে শুদ্ধ করুন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আর আলোর এই পথে আপনিও যাত্রী হন। আমি এম এস জালাল, NoorSync এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। Sing your life with for Noor of Islam.